স্বামীকে পরকীয়ার সম্পর্ক থেকে সরিয়ে আনার অনেক চেষ্টা করেছিলেন স্ত্রী। এ নিয়ে প্রায় অশান্তি চলত দম্পতির। স্বামীর ব্যবহারেও মানসিকভাবে যন্ত্রণা ভোগ করতেন। এতে মানসিকভাবে ভেঙে পড়েন। মানসিক যন্ত্রণা সহ্য করতে না পেরে অবশেষে সৌদি আরবে থাকা স্বামীকে ভিডিও কল করে কীটনাশক খেয়ে আত্মঘাতী হলেন গৃহবধূ। কীটনাশক খাওয়ার আগে ব্লেড দিয়ে নিজের হাতে শিরাও কাটেন তিনি। অবশেষে ঘটনার দিন পর চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হল ওই গৃহবধূর। মৃতার নাম তুহিনা বেগম, বয়স চব্বিশ। তার শ্বশুরবাড়ি কান্দি থানার চাটরা গ্রামে। তবে ঘটনা নিয়ে এখনো কোনো লিখিত অভিযোগ দায়ের হয়নি বলে পুলিশ জানিয়েছে। বছর ছয়েক আগে খড়গ্রাম থানা জটারপুরের বাসিন্দা তুহিনা বেগমের সঙ্গে চাটরার বাসিন্দা আমিরুল শেখের বিয়ে হয়। দম্পতি চার বছরের এক কন্যা সন্তান রয়েছে। মৃতার মা রেহেনা বিবি বলে যে জামাই অন্য মেয়ের সঙ্গে অবৈধ সম্পর্কে জড়িয়েছিল। মেয়ে বাধা দিয়েও তাকে বাগে আনতে পারেনি। এই নিয়ে সংসারে অশান্তি হতো। রেহেনা বিবির অভিযোগ, সৌদি আরব থেকে জামাই মেয়েকে খারাপ খারাপ কথা বলতো, ভিডিও কল করে মেয়েকে নোংরা কাজ করতে বলতো। অভিযোগ, তার আগে গ্রামেরই অন্য এক মহিলার সঙ্গে যে বহির্বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়েছিল সে কথা জানতে পারেন তুহিনা। এ নিয়ে প্রায় রোজ অশান্তি হতো। গত মঙ্গলবার মেয়েকে স্কুলে পৌঁছে দিয়ে বাজার থেকে নতুন ব্লেড ও ঘাসমারা কীটনাশক কিনে আনেন তুহিনা। বাড়ি ফিরে স্বামীকে ভিডিও কল করে প্রথমে ব্লেড দিয়ে নিজের হাতে শিরা কাটেন, তাতেও অপ্রান্ত থেকে কোনো রকম প্রতিক্রিয়া আসেনি। এতে তিনি আরও ভেঙে পড়েন। এরপর গ্লাসে কীটনাশক ঢেলে এক নিঃশ্বাসে খেয়ে ফেলে নেতিয়ে পড়েন। সৌদি আরব থেকে সবটাই ভিডিওতে দেখে আমিরুল। এরপর সে তার বাবাকে ফোন করে বিষয়টি জানায়। পরিবারের লোকজন তুহিনাকে উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। দুদিন চিকিৎসার পর কিছুটা সুস্থ হলে পরিবারের লোকজন বাড়ি ফিরিয়ে নিয়ে যান। মঙ্গলবার বিকাল থেকে ফের অসুস্থ হয়ে পড়েন তিনি। ফের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে আনা হলে জরুরি বিভাগে মৃত্যু হয় তুহিনা। মৃতদেহ ময়না তদন্তের আগে উভয় পক্ষ গ্রাম্য সালিশি সভা ডেকে বিষয়টি মিটমাট করে নিয়েছে বলে দুই পরিবারের তরফে জানানো হয়েছে। মৃতার শ্বশুর আজাদ শেখ বলেন, ছেলে ও বৌমা আলাদা বাড়ি তৈরি করে থাকত।
অনন্ত ঝগড়া চলতো। ও অন্য মেয়েকে ফোন করতো দিন রাত, আর আমার বোন সে মোবাইলকে হ্যাক করে রাখতো। দিন রাত দেখতো যে আমার বোন দেখতো যে আমার স্বামী পরপুরুষের পরের অন্য মেয়ের সঙ্গে দিন রাত চ্যাট করতো, কথা বলতো। তারপরেও আমার বোনকে বলতো অলঙ্গই ছবি দেখা। তারপরে কোনো মেয়ে মাথা ঠিক থাকবি যে অন্য স্বামীর সঙ্গে অন্য মেয়ের সঙ্গে দিন রাত চ্যাট করবি, অন্য মেয়েকে ফোন করবি। তারপরে আমার বোন সে তার স্বামীর সঙ্গে ভালোভাবে ব্যবহারটা করতে পারবে। দেখার পর উলঙ্গভাবে ছবি দেখা, আমাকে উলঙ্গভাবে সারাদিন দেখবো। এই এই কারণে ওদের অশান্তি দিন রাত। এই কারণে আমার এই ছ বছর থেকে আমার বোন শুধরানোর চেষ্টা করলো, তা পারলো না শুধরাইতে।
গেছে কবে?
মারা গেছে মঙ্গলবার, মঙ্গলবারে দুটো পঞ্চান্নতে মারা গেছে,
আচ্ছা, কি উনি কি কিভাবে মারা গেলেন?
বিষ খেয়ে মারা গিয়েছেন।
কি আহ, ও ছেলে মেয়ে কটা?
আর একটা মেয়ে
আচ্ছা। যিনি মারা গেছেন ওনার নাম কি?
তুহিনা বেগম, আমার মেজ বোন।
কে হয় আপনার? আপনার নাম?
আমার নাম কামেলা বেগম।
এই বিয়ে কোথায় হয়েছিল?
গোকর্ণ চাটরা,
হুম, স্বামী কোথায় থাকতো?
সৌদিতে আছে।
স্বামী সৌদিতে আছে।
হুম।
এবারে স্বামী স্ত্রীর মধ্যে তো সব ঝগড়া তো বলা যাবে না, জানবো না, অত জানবো না। ওরা বাড়ি হচ্ছে চা গোকর্ণ চাটা, আমাদের বাড়ি হচ্ছে জটারপুর। তো যার ফলে এবারে ওরা কতখানি ঝগড়া করেছে আর কতখানি কী করেছে সেটা তো বলতে পারবো না। তবে বেটি আমার মেয়ে বিষ খেয়ে নেয়।